বিচার পাবো, এই তো।
মানে একটার পর একটা তো দল যাচ্ছে, আমরা তো পাচ্ছি না।
হ্যাঁ।
আমরা কারা আসলে সেরকম?
হ্যাঁ। আমরা এখন হিসেব করতেছি, ইসলামী দল আসলে আমরা ন্যায় বিচার পাবো, এছাড়া বাংলাদেশের কোনো দল দেখবো ভোট ওটি তুমি।
না ভোট দিবেন?
আমি তো ওই ইসলামী, আমি তো জামাতেই করি।
ওই জামাতে। আপনি কি ভোট দিবেন না ওই যে
ভোট না দিলে ফিরে এমনি করি।
এখন ইসলামী দল পারবে।
আপনি কি এমনি বলতেছেন না আপনি ভোট দিবেন তাদেরকে, এরকম চিন্তা ভাবনা কোনটা?
আমি ইসলামী দলের সাপোর্ট করি।
ইসলামী দল ভালো।
ইসলামী দল আইতে বলা সম্ভব।
ইসলামী দল।
ভোট দিবেন না খালি এমনি?
না, ভোট দেবো ইনশাল্লাহ।
ভাইয়া, যেই দল ভালো চালাতে পারবে, যে দলের জনপ্রিয়তা বেশি তারাই আসুক। আর আমার মতো জামাত পছন্দ করি আমি, জামাত আসুক, ভালো চলবে দেশ।
ভাই, আমি আওয়ামী লীগের সাথে জড়িত।
আমি চাই ইসলাম ক্ষমতায় আসুক।
চাই যে কোনো একটা ইসলামী দল আসুক। বাংলাদেশে যে কটা ইসলামী দল আছে তার ভিতরে রাষ্ট্র পরিচালনার জন্য পাকাপোক্ত একটা দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। আমরা জামাত ইসলামীকে চাই।
বড় ভাই, আপনি কথা বলবেন, আমরা দেখি।
ইসলামী দল আছে।
আপনি বলেন কোন দল?
ইসলামী দল আছে সম্ভব।
আমার কাছে মনে হয় আমরা বারবার স্বাধীনতার পর থেকে ঘুরে ফিরে দুই দলের শাসন দেখেছি, এরশাদের শাসন দেখেছি, সেনা শাসন দেখেছি। তবে আমার কাছে মনে হয় যারা সৎ, যোগ্য, নীতি আদর্শ নিয়ে রাজনীতি করে, যারা দখলদারি চাঁদাবাজি করে না, এই রকম লোক ক্ষমতায় আসাই মানে জনগণ প্রত্যাশা করে।
আমি বিশ্বাস করি দেশটা শান্তশিষ্টভাবে চালাইতে গেলে জামাতের দরকার আছে, কারণ জামাতেই পারবে দেশটা ভালোভাবে রাখতে। আমি ভোট দেবো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পুরো ফ্যামিলি দেবো, পারলে আরো সহযোগিতা করে জামাতকে ভোট দেবো।
আওয়ামী লীগ তোকে ধার্মিক তার পারবে না আসতে, বিএনপি দিলে সেটা ভালো হবে।
জামাত।
বিএনপি তো মনে করেন একে একে আরো তিনটা ক্ষমতা ছিল এবং তারা বুঝে কিভাবে দেশটা চালাইতে হইব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে ইসলামের আলো জ্বলবে, ইসলামের আইন শাসন হবে, নামাজ চাঁদাবাজ মুক্ত হবে, সন্ত্রাসী মুক্ত হবে।
জামাত ইসলাম।
জামাত ইসলাম কেন?
জামাত ইসলাম সব দিকে ভালো। জামাত।
আমি এখন মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা যে কোনো ইসলামী দল যদি বাংলাদেশে আসে তাহলে দুর্নীতি থাকবে না বাংলাদেশে।
আপনি কোন দলকে সাপোর্ট করেন?
আমি জামাতকে সাপোর্ট করি।
এত দল থাকতে বাংলাদেশ ইসলামের জামাত ইসলামের পেছনে কেন লেগে আছেন?
জামাত ইসলাম আমাদের ইসলামিক কায়েম করবে, দেশের সুশাসন ব্যবস্থা ঠিক রাখবে।
আপনি ভোট দিবেন জামাতে নাই?
ইনশাআল্লাহ ভোট তো দিয়েছি, আবার ভোট দেবো ইনশাআল্লাহ।
আমি ইসলামী দলকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চাই।
ভোট দিবেন?
ইনশাআল্লাহ। অবশ্যই জামাত লাগবে, জামাত ছাড়া উপায় নাই, দুর্নীতি মুক্ত কেউ করতে পারবে না জামাত ছাড়া।
জামাত।
কেন বিএনপি আসলে সম্ভব না? কেন সম্ভব?
সম্ভব হবে না।
কেন সম্ভব না?
সম্ভব হেরা তাই একই, অন্তত এক দল গেছে আরেক দল আইছে।
আমার মতামতে জামাত ইসলাম আসলে আজীবনের জন্য বাংলাদেশ থেকে দুর্নীতি, রাহাজানি, চিটার, বাটপাড়ি সবই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি জামাতকে সাপোর্ট করছি।
সামনে কোন দলের ভোট দিবেন?
সামনে দিব এই জামাতকে।
এটা নিশ্চয় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাল্লাহ। ইসলামপন্থী দল যদি আসে তবে ইনশাল্লাহ কোরআনের রাজনীতি খাবে, তাহলে বাংলাদেশের মানুষ, সাধারণ জনগণ শান্তি পাবে আমার বিশ্বাস।
দুর্নীতি মুক্ত, চাঁদা মুক্ত হইতে হলে একমাত্র জামাত ইসলামীর দরকার বাংলাদেশে। বাংলাদেশে না জামাত ইসলামের বিরুদ্ধে এই পর্যন্ত কোনো দুর্নীতির কোনো প্রমাণ নাই, চাঁদাবাজির কোনো প্রমাণ নাই। সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবে?
জামাত।
আমরা আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই পর্যায়ে রাষ্ট্র ক্ষমতা আসে, আমরা ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র পাবো এবং এই দেশের সুশাসন কায়েম হবে ইনশাল্লাহ।
সেই জন্য আশা করি সামনে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা নির্বাচন করতে চাই। এখন আমরা জয়লাভ করে আমরা সুশৃঙ্খলভাবে আমরা জাতিকে একটা সোনার বাংলাদেশ উপহার দিতে পারি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে আমাদের দেশটা ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা যেতে পারে।
জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমরা অত্যন্ত, আমাদের আমির সাহেব বলছেন যে সবার জন্য সমান অধিকার দেওয়া হবে এবং নির্বিঘ্নে মানুষ চলাফেরা করতে পারবে।
কিন্তু আমি ভোট দিব ইসলামী দলকে।
এখন দল আমি বিএনপি করি। আগের আওয়ামী লীগকে, কারণ এরা ভালো চালাইছে, দেশ উন্নতি করছিল, এরা এসে এখনো কোনো পরিবর্তন করতে পারে নাই।
আমাদের বাংলাদেশ একটা ইসলামী দেশ, সেক্ষেত্রে আমরা চাচ্ছি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। ইসলাম যেহেতু শান্তির ধর্ম, সেক্ষেত্রে আমি চাচ্ছি বাংলাদেশে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হোক। জামাত ইসলামী আছে, হেফাজত ইসলাম আছে, চরমোনাই আছে, এদের ভিতরে এরা সমন্বয় করে এক হয়ে বাংলাদেশে একটা নেতৃত্ব গঠন করুক, এটা আমার কাম্য।
দুর্নীতিমুক্ত বাংলাদেশে যদি একটি ভালো বৈষম্যমুক্ত দেশ চাই তাহলে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে
প্রতিষ্ঠিত করতে হবে।
ইসলামী দলের দেবো।
বিএনপি থেকে ইসলামিক দল কেন পছন্দ করলেন?
মেলা দিছি আমাকে, দিছি তো বিএনপি কো দিছি, আমির কো দিছি, এবার জামাতে।
আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামী কে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠিত করা হোক।
সহজ বিষয়, আমরা সবসময় একটাই স্পষ্ট কথা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতি এবং শোষণমুক্ত সমাজ গঠন করার মতো আমি কোনো দলকে দেখতে পাচ্ছি না। তাই আমি মনে করি সবাই উচিত বাংলাদেশ জামাত ইসলামীকে, সবাই একনিষ্ঠভাবে জামাত ইসলামীকে ভোট দিয়ে একবার ক্ষমতায় নিয়ে দেখুক, যাতে করে জামাত ইসলামী কি কাজ করে সেটা দেখতে পারে, তাহলে বুঝবে যে না কারা ভালো ছিল।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি বাংলাদেশের কোন দলকে ক্ষমতা দেখতে চান, জামাত না বিএনপি বা ইসলামী দল কোনটা?
আমি চরমোনাই পীর সাহেব দেখতে চাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আল্লাহর দলেরই ভোট দেবো, যদি ইসলাম আসে ইসলামেরই ভোট দেবো।
ইসলামী দল আসলে ভালো। জি।
বিএনপি আলে ভালো থাকবো।
জামাত ইসলাম।
আমার পক্ষ থেকে মনে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, এদেশের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত হবে এবং নতুন বাংলাদেশের যে স্বপ্ন মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে।
বাংলাদেশের কোন সরকার ক্ষমতা আসলে চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
আশা করি ইসলামিক সরকার হলেই ভালো হয়, সবকিছু বন্ধ হবে।
কোন দল নাম, যে দল এখন চলছে এই দল ভালো।
বিএনপি আসলেই ভালো হবে।
ভাই, আগেরটাই ভালো ছিল। আগে কোনটা? আগে যারা ছিল ওরাই ভালো ছিল। এটা কোন আলু 80 টাকা খাইতেছে, আগে খেতাম 60 টাকা। এটা কোনটা দলের নাম বলেন? ওই নৌকা মার্কায় ভালো ছিল।
বিএনপি এলে ভালো হইব।
আপনি তো প্রথমে মনে বলতে চান নাই, পরে কেন বিএনপি বললেন?
ভালো লাগলো, বিএনপি ভালো লাগে।
বিএনপি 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 সব দিক দিয়ে ভালো।
দুইটা ভালো দিক বলেন। চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
না, সব পদ্ধতি।
আমাদের ইসলামের দল ইসলাম থাকা ভালো, ইসলাম দল যেটা বাংলাদেশে যেটা ঠিক আছে, মুসলিম কান্ট্রির দেশটা।
আমি বিএনপি জিন্দাবাদ।
আপনি কোনটা?
আমি তো বিএনপি।
বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আসলেই চাঁদা নির্মূল করা সম্ভব।
আমরা সকল দল দেখেছি, আমি দেখেছি, বিএনপি দেখেছি, এখন আমরা নতুন দল দেখতে চাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দলকে দেখতে চাই। কোন দল আসবে? জামাত ইসলাম আসলে সবচেয়ে বেটার হবে।
আমার মতে ওই রে জামাত।
একমাত্র ইসলামী দলগুলো আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতি মুক্ত দেশ পাবে।
আশা করি সামনে বিএনপি আসবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির একজন সদস্য এবং আমি পল্টন থানা সেক্রেটারি। আমি রাষ্ট্র গঠনের প্রথম থেকে ওই দলের সাথে আছি। বাংলাদেশের রাষ্ট্র গঠনের জন্য আমরা কাজ করতেছি। আমি চাই যে আমার দল আসুক।